আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার এই কথাটা শুনছেন, আমার এই লাইফটা দেখছেন, সকলকে বলছি যে বর্তমান পরিস্থিতি মুসলমানদের করুণ অবস্থা। বিশেষ করে পশ্চিমবঙ্গ সরকার যে মুসলমানদেরকে নিয়ে যে একটা গেম খেলতে চাইছে, বিশেষ করে আমাদের নিচু ক্লাসে যারা মুসলিম আছি, আমরা যারা আছি, আমরা ঠিক বুঝতে পারছি না সরকার আমাদের ভবিষ্যৎ নিয়ে কি করতে চাইছে। আমার ধারণা, আমার জ্ঞান অনুযায়ী আমি বলছি, যতদূর যে আজ থেকে বিশ বছর পরে মুসলমানদের করুণ অবস্থা হবে, সর্বদিক থেকে মুসলমানরা হ্যারেজ হবে। আল্লাহ পাক যদি মুসলমানদেরকে সহায়তা না করেন, মুসলমান করুণ পরিস্থিতির মধ্যে থাকবে। কেন বর্তমান সরকার এরা একটা ব্লু প্রিন্ট তৈরি করেছে কি করে মুসলমানদেরকে আস্তে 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 এদেরকে শেষ করে দেওয়া যায়। একটার পর একটা, একটার পর একটা গেম খেলছে মুসলমানদেরকে নিয়ে। কালকের আমরা অনুভব করলাম, আমি একজন চাকরি প্রার্থী, আমরা কালকেরে আমাদের ন্যায্য দাবি নিয়ে ধর্মতলার দিকে আমরা ডেপুটিস ডেপুটেশন দেওয়ার জন্য আমরা বের হয়েছিলাম, কিন্তু দুর্ভাগ্যজনক আমাদেরকে কলকাতা পুলিশ নিউ মার্কেট চত্বরে আমাদেরকে আটকে দিয়ে ব্যারিকেড করে আমাদেরকে যেতে দেয়নি। খুব বেদনা, খুব দুঃখ। যখন কোনো ম্যাটার মুসলমানদের ক্ষেত্রে হয় তখন মুসলমানদেরকে আটকে দাও, আর বলা হবে মুসলমান অশিক্ষিত, এরা শিক্ষা দীক্ষা এদের নেই, শিক্ষা নেই, চাকরি পাবে কি করে। যাই হোক, আপামর দেশবাসী, বিশেষ করে পশ্চিমবঙ্গের মানুষ, আপনারা জ্ঞানীগুণী বুদ্ধিজীবী, আপনারা ভাবুন, হাতের পাঁচটা আঙুল, তার ভিতরে যদি একটা আঙুল অকেজো হয়ে যায়, নষ্ট হয়ে যায়, হাতটা পরিচালনা করতে গেলে সমস্যা হবে।
যারা ঠান্ডা ঘরে বসে রাজনৈতিক নেতা লিডাররা ভাবছেন যে আমরা মুসলিমদেরকে দেশ থেকে আমরা তাদেরকে তাড়িয়ে দেবো, ভাগিয়ে দেবো, তাদেরকে গরিব করে দেবো, বলুন প্রকৃতপক্ষে দেশ পিছিয়ে যাবে। একটা জাতিকে যখন আপনারা পিছিয়ে দেবেন তো দেশ পিছিয়ে যাবে। সেই জন্য আপনাদের কাছে অনুরোধ করছি, আপনারা কোনো জাতি না দেখে, কোনো ধর্ম না দেখে আপনারা দেশের স্বার্থে, জনগণের স্বার্থে, দেশের ভবিষ্যৎ উজ্জ্বল করার উদ্দেশ্যে আপনারা সকলকে আপনারা সংরক্ষণ দেন। বিশেষ করে চাকরি প্রার্থীদের চাকরিটা দেন। আপনারা বঞ্চিত করেছেন মুসলমানদেরকে, আপনারা বঞ্চিত করছেন। মুসলমানদের মাদ্রাসা যেগুলো সরকার সরকারি মাদ্রাসা, গভর্নমেন্ট মাদ্রাসা, সেই মাদ্রাসা ফোরটি পার্সেন্ট হিন্দু ভাইরা তারা চাকরি করেন, আর মুসলমানদেরকে ছাঁটাই করে দেওয়া হচ্ছে, মুসলমানদের বঞ্চিত করা দেওয়া হচ্ছে বিভিন্ন কেসের মাধ্যমে, বিভিন্ন হ্যাঁ লয়ের মাধ্যমে, আইনের মাধ্যমে মুসলমানদেরকে আটকে দেওয়া হচ্ছে। প্রকৃতপক্ষে সেই মুসলমানদেরকে পিছিয়ে দেওয়া হচ্ছে, এটা চক্রান্ত। সেজন্য বলবো আপনারা সহৃদয় হন। দেখুন, আপনার আমি আরও যত আছি আমরা সকলেই আমাদের রক্ত সব এক। আপনি ভেদাভেদ করবেন না। সরকারকে বলছি, আপনি ভেদাভেদ করবেন না। এ মুসলিম ও হিন্দু ও খ্রিস্টান, এদেরকে সংরক্ষণ বেশি দেবো, এদেরকে কম দেবো, এটা করবেন না। এটা করলে কী হবে? দেশ পিছিয়ে যাবে। দেশ যখন পিছিয়ে যাবে, বিশ্বের দরবারে তখন দেশের ক্ষতি হবে। যাই হোক, এইভাবে একটা জাতিকে পিছিয়ে দেবেন কোনোদিন এটা জ্ঞানী মানুষ কোনোদিন ক্ষমা করবে না, কোনো মানুষ ক্ষমা করবে না। যাই হোক, আমি সংক্ষেপ করলাম, আবার ইনশাল্লাহ আলোচনা হবে, পরে পরে আসবো ইনশাল্লাহ। এটা শুধু শুরুয়াত করছি আজকে।